Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজছে সকাল 8:30, আজকে সানডে। তো আমি এই দেখো চা বানিয়ে নিয়েছি। আর সকালের প্রথম চাটা দিয়েই তো শুরু হয় সকাল, তাই না? তো সানডেতে উঠতে একটু দেরি, সব কিছুতেই দেরি। তো যাই হোক, চা খেয়ে তারপরে আজকে অনেক রকমের কাজ আছে, রান্নাবান্না আছে, জামা কাপড় ধোয়া, জানি না ধুতে পারবো কি না, যদি দেখি যে বাইরে রোদ উঠেছে, কারণ আমাদের এখানে ভীষণ বাজে একটা ওয়েদার চলছে, পলিউশন আর কুয়াশা দুটো মিলিয়ে সাংঘাতিক রকম। যাই হোক, চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে এই এসছি জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হয়ে, মানে এখন একটু একটু ঠান্ডা লাগছে আর কি, সোয়েটার পরে। তো বাবুকে জিজ্ঞেস করলাম কি খাবি, তো বললো লুচি আর আলু ভাজা। তো এই দেখো আলু কেটে আমি আলু ভাজা বসিয়েছি, আর এদিকে লুচি বেলে নিয়েছি, এই লুচি ভাজছি। তো ঝন্টু কদিন ধরে খুব খাওয়া নিয়ে ঝামেলা করছে না, তো আজকে ভাবছি ওকেও একটা লুচি খাওয়ানোর ট্রাই করব। আমার এক বন্ধুর বাড়িতে ওর ভাই, ওই আমাদের ঝন্টুরই ভাই রয়েছে, ও তো লুচি পরোটা, ওরা যদিও পাঞ্জাবি, লুচি পরোটা ব্রেড অমলেট সব খায়, সব কিছু খায়, ওকে খাওয়াতে কোনো প্রবলেম হয় না। আমাদের ইনি যে জানি না কি। তো যাই হোক, এই লুচি করে নিচ্ছি। আজকে একেও লুচি দেবো, অনেক দিন ধরে বলছিল, তো লুচি করব করব করে আর দেই না না খুব একটা বেশি, তো ওকেও দেবো। আর এই দেখো আজকে ঝন্টুকে লুচি খাওয়াচ্ছি, আজকে খাচ্ছে লুচি, খেয়ে নিচ্ছে। তুমি লুচি খাচ্ছ? কত ভালো মেয়ে। আজকে কলা খাবে না? তুমি আজকে কলা খাবে না? টুনু লুচি খাচ্ছে দেখেছো কি গো? টুনু লুচি দেখছি দেখছি, আনাগা এসছে হবে।
কে ঘন্টা নাড়লো বসে দেখো আগে।
টুনু বল কই? কপালে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখ বল,
এই দেখ কপালে বল, দেখ এই দেখ, এই দেখ কপালে বল,
কপালে বল। আসলে বলটা কোথায়?
বল কই?
বলটা কোথায়? ই রাম, ছি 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 ছি, বল কই?
এই যে এই যে এই যে, এই যে দেখ, এই দেখ, দেখ আমার এই যে কপালে দেখ, এই যে, এই যে।
নাও বল, নাও বল, নাও। সকাল থেকে ব্রেকফাস্ট করে যাই হোক, এই ওর সাথে এই তাণ্ডব নৃত্য করে এই এখন বাজে প্রায় 11:30, 11:45। এই মামুন এই মাত্র এলো। মামুন আসলে পরে ওর একেবারে হাতির পাঁচ পা দেখে, কী যে করবে আর কী না করবে। মামুনকে একটা সেকেন্ডের জন্য মানে পাগল করে দেয়। একটু পরেই শান্ত হয়ে যাবে, কিন্তু ও যখন আসে ও কী করবে ওকে আর দিশা পায় না। কয়েকদিন আগে গাঙ্গুলি মাসিমা এসেছিলেন, অনেকগুলো পালং শাকের বীজ দিয়ে গেছেন। আর এই যে আমি সেই অনেক দিন আগে তোমাদের দেখিয়েছিলাম না যে পুঁই শাক এনেছিলাম বাজার থেকে, 4টে খালি ডান্ডি পুঁতে রেখেছিলাম, তার থেকে দেখো এতগুলো পুঁই শাক হয়েছে। তো আমি ভাবলাম যে এখন পুঁই শাকের তো দিন না, পুঁই শাক তো একটু বর্ষাকালেই ভালো হয়, তো পাতাগুলো আর বড় হচ্ছে না, তাই জন্য ভাবলাম আজকে কেটেই ফেলি, মামুন যখন এসছে আজকে পুঁই শাকগুলো কেটেই ফেলি। অনেকটাই হয়েছে, একেবারে কম কি।
হুম।
এ দেখো, বাড়ির জিনিস খাওয়ার আলাদাই আনন্দ একটা, তাই না?
অর্গানিক।
অর্গানিক, এর মধ্যে কোনো পেস্টিসাইড নেই, কিচ্ছু নেই, শুধু আছে চা পাতা, শুকনো চা পাতা।
পেস্টিসাইডস নেই।
খাবি গাজর? খাবি গাজর? খাবে? আসো, নিয়ে যাও, নিয়ে যাও, এখানে সিট করো, দিচ্ছি।
তাড়াতাড়ি আস। এখানেই বসে খাও।
এখানে বসো, এখানে আসো, মামুন চলে যাবে তো।
টুনা, ওই জায়গাটা ফিক্স।
যাই হোক, মেথি শাক তো আগেই করেছিলাম, মেথি শাক দিয়ে আলু দিয়ে, আর একটু আলু কুমড়ো কেটে নিলাম, আলু কুমড়ো দিয়ে একটু পুঁই শাক। পুঁই শাকটা দেখো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম নেতিয়ে একটুখানি হয়ে গেল, আলু কুমড়োগুলোই দেখা যাচ্ছে। আসলে নিজেদের বাড়ির জিনিস না, একদম তাজা তো, একদম কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে গেল। আর এইটুকুই মাছ ছিল, এইটুকুই মাছের ঝোল করে নিলাম। তো আজকে দুপুরে আমাদের এই মাছের ঝোল আর পুঁই শাকের তরকারি আর হলো মেথি শাক, এই দিয়েই আমাদের দুপুরের খাওয়া আজকে। খেয়ে উঠে আর একটা কাজ করতে এসেছি। আসলে বেশ কয়েকদিন ধরেই না মাথার মধ্যে ঘুরছিল যে মশলা পনির বানাবো, মশলা পনির বানাবো। তো একবার ট্রাই করতে দোষ কী, নতুন নতুন কিছু ট্রাই করতে কোনো ক্ষতি তো নেই। তো যাই হোক, দুধটা আমার ফুটে উঠেছে, মানে 4-5 মিনিট হয়ে গেছে। তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, একটুখানি এই ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে আরেকটু ফুটিয়ে তারপরে এর মধ্যে একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দেওয়ার পরেই, লেবু নেই, লেবু থাকলে লেবু দিতাম। ভিনেগার দেওয়ার পরেই এই যে হোয়াইট ভিনেগার যেটা আর কি, তো ভিনেগার দেওয়ার পরেই আমার ছানা তো যেমন আমরা বাঙালিরা ছানা তো বানাই বাড়িতে, সেরকমই ছানা বানানো আর কি, আর কিছুই না। তো ছানাটা বানিয়ে নিলাম। ছানাটা বানিয়ে একটা পাতলা কাপড়ের ওপরে ছানাটা পুরোটা ঢেলে দিলাম। নিচে আর একটা কিছু রেখেছি যাতে জলটা বেরিয়ে যায়, আর রানিং ওয়াটার কল খুলে দিয়েছি, মানে ভালো জল ঢেলে দিয়েছি যাতে ওই ভিনেগারের যে একটু টক টক স্বাদ ওইটা চালতে চলে যায়। তারপরে এটাকে টাইট করে বেঁধে একটা প্লেটের ওপরে রেখে আমার যে শিল নোড়ার যে শিলটা হয় সেটা চাপা দিয়ে রেখেছি। মোটামুটি মাপ হচ্ছে যতটা দুধ ততটা ওজনের একটা কিছু চাপা দিতে হয়। যদি 1 লিটার দুধ হয় তাহলে কিন্তু 1 লিটার জল কোনো কিছুর মধ্যে ভরে চাপা দিতে হবে, কিন্তু আমার ওই 1 লিটার জল রাখার সসপ্যানটা আটকা রয়েছে, যার জন্য আমি এই শিল নোড়ার শিলটা চাপা দিয়েছিলাম। এই দেখো কত সুন্দর পনিরটা তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতন তৈরি হয়ে গেছে। আর এটা হচ্ছে masala paneer, মানে সব রকম স্বাদই এটার মধ্যে পাওয়া যাবে। যদি কেউ, আমরা অনেকে আছি না যে যারা নাকি হেলথ কনসাস, সবজি পনিরের সবজি বানিয়ে খাবে না, তো এই পনিরটা খুব ভালো করে তারা খেতে পারবে। তো আমাদের সন্ধেবেলার চা মুড়ি সব খাওয়া হয়ে গেছে, ওগুলো আর আমার দেখানো হয়নি, কারণ ঝন্টুর সাথে খেলাধুলা খেলাধুলা হই হই করতে করতে তারপর সন্ধেবেলা কেউ এসেছিলো, তার আমার দুজন স্টুডেন্টও ছিল, যার জন্য সন্ধেবেলার কোনো কিছু আর আমার ভিডিও করা হয়নি। তো আমি রাত্রিবেলা চলে এসেছি, বাবুকে দেখালাম পনির বানিয়েছে। বাবু বলল আগে সবজি বানাও, তারপরে দেখি টেস্ট করে দেখবো কেমন হয়েছে। এই দেখো পনিরটা কেটে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, একদম মনেই হচ্ছে না যে ঘরে তৈরি, এত সুন্দর হয়েছে। যাই হোক পনিরটা কেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। বাবু একটু পেঁয়াজ দেওয়া সবজি পছন্দ করে আসলে, আমি ভেবেছিলাম এটা পেঁয়াজ রসুন ছাড়া বানাবো, কিন্তু যাই হোক তো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে একটুখানি জিঞ্জার গার্লিক পেস্ট দেবো, তারপরে একটুখানি টমেটো দেবো, একটা টমেটো, তারপরে একটু জিরে ধনের গুঁড়ো, একটুখানি নুন হলুদ, ব্যাস এই দিয়ে বানিয়ে নেব। মশলাটা কষছে ততক্ষণ একটুখানি বাটিতে দই নিয়েছি, দইয়ের মধ্যে স্বাদ মতো নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে গ্যাসটা একদম কম করে তারপরে এই মশলাটা, এই দইটা দিয়ে দেবো।
পনিরগুলো দেওয়ার পরে লাস্টে একটুখানি কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটাও আমার ঘরেই বানানো, কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব কীভাবে বানিয়েছি। খুবই ইজি। কসুরি মেথি সবসময় আমরা নিজেরা ঘরেই বানিয়ে রাখতে পারি, এত পয়সা দিয়ে দোকান থেকে কিনে আনার কোনো মানেই হয় না। যেমন আজকে পনির বানিয়েছি, এরপর থেকে তো আমি ট্রাই করব ঘরেই পনির বানিয়ে নিতে। মুখে দিয়ে দেখ কেমন হয়েছে। পরোটাটা ঠিক হয়েছে?
সব কিছু ভালো হয়েছে।
পনিরটা ঠিক হয়েছে? মানে প্রথমবার বানালাম।
পনিরের সবজিটাও ঠিক হয়েছে আর পনিরটাও ভালো হয়েছে।
চলো, thank you. প্রথমবার বানালাম।
The next day.
Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দিল্লিতে প্রচণ্ড পলিউশনের লেভেল প্রচণ্ড হাই চলছে। এখনও পর্যন্ত স্কুলগুলো সব অনলাইন চলছে, টিচারদের যেতে হচ্ছে, টিচাররা বাড়ি থেকে কোনো তাদের কোনো ইয়ে নেই, তাদের যেতে হবে, স্কুল থেকে অনলাইন করতে হচ্ছে তাদের। আর আজকে হচ্ছে বাবু ছুটি করেছে, আজকেও ছুটিতে, কারণ এর না একটু চোখে একটু প্রবলেম হচ্ছে। তো একে নিয়ে, বাবাকে নিয়ে ও মানে এই জাস্ট বেরোলো, এখন বাজে 8:30। তো একটু পলিউশনের মধ্যেও হালকা হালকা একটু রোদ উঠেছে, এখন আমি বুঝতে পারছি না। কালকে সানডে ছিল, কালকে আমি মেশিন লাগাতে পারিনি, কালকে অনেক কাজ ছিল, যার জন্য কালকে আর মেশিন লাগাতে পারিনি। আজকেও কাজ আছে, আজকে আমার মেশিন লাগানোর আছে, প্লাস আমার একটু ব্যাংকে যাওয়ার আছে, ব্যাংকের কাজ আছে একটু, এইসব বিভিন্ন রকম। তো দেখি কি করি, যদি মেশিন লাগাতে হয় মেশিন লাগিয়ে রেখে ব্যাংকে চলে যাব, ঝন্টুকে খাইয়ে দিয়ে ব্যাংকে চলে যাব। চলো সঙ্গে থাকো। আর মানে কালকের দিনও প্রচণ্ড বিজি গেছে, আজকের দিনও খুব মানে সাংঘাতিক রকমের একটা বিজি, কিন্তু যাই হোক কিছু তো করার নেই, কাজ কাজ, কাজের সঙ্গে কোনো খাতির নেই। চলো সঙ্গে থেকো। ওরা বেরিয়ে গেল, তারপরে আমি মেশিন লাগিয়ে দিয়েছি, কেননা রোদ উঠুক না উঠুক জামা কাপড় তো ধুতেই হবে, কতদিন আর না ধুয়ে পারবো, সুতরাং জামা কাপড় ধুতেই হবে আর শুকোতেও হবে। তো আজকে এখন দেখতে পাচ্ছি এই আধ ঘন্টা হয়ে গেছে, একটু একটু রোদ উঠেছে, তো আমি এই জন্য মেশিনটা লাগিয়েই দিলাম। তিনটে টুনু, চারটে টুনু, আমাদের কটা টুনু? একটাই টুনু না, একটা টুনু না, আমাদের একটাই তো টুনু, একটাই টুনু, একটা বুড়ি, একটা টুনু, একটা টুনু, একটা টুনু। তোমার কত কত নাম, ঘনু, ঘনুয়া, টুনু, টুনি, টুনু টুনু, কে বলে মামন বলে টুনু টুনু, টুনু টুনু, টুনু টুনু। এখন আর দৌড়াতে পারবি না, আমি দৌড়িয়ে দৌড়িয়ে হাঁপিয়ে গেছি পুরো, ঠিক আছে? এখন আর দৌড়াতে পারবি না। টুনু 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 টুনু। না এরকম করে না, ওই যে আইডি এসছে, দুম করলেও কত জোরে দুম করলো জানিস? দুম করেছে জানিস এক্ষুনি? ওই যে বিয়ে বাড়ি দুম দুম করছে, দুম করে আওয়াজ হলো, বাবা কত জোরে দুম করছে। একটা বুড়ি দুটো বুড়ি, না সরি সরি দুটো বুড়ি না, একটা বুড়ি, একটা বুড়ি, একটা বুড়ি। Finish finish finish. কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে। মূলোটা কদিন ধরে রাখা, তো আজকে ভাবছি মূলোটাই করে নিই। এখন বাবু ওরা কখন আসবে, তারপরে কি বানাবো বুঝতে পারছি না। আজকে আবার ঘরে ক্লাস আছে, ওই জন্য মাছও রান্না করা যাবে না। তো এই মূলোর এইগুলো কেটে রাখলাম। এইগুলো দিয়ে কিন্তু ছোলার ডাল দিয়ে, আমাদের এখানে তো মটর ডাল খুব একটা বেশি পাওয়া যায় না, কখনো কখনো পাওয়া যায়। মটর ডাল দিয়ে খুব ভালো হয়, নাহলে আমি তো ছোলার ডাল দিয়ে করি। এই মূলোর এই জায়গাগুলো কিন্তু খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে জানি না, জানিও তোমরাও। তো এইগুলো আর একটু মূলো দিয়ে ভাবছি একদিন ছোলার ডাল দিয়ে করব। আরেকদিন মূলো আনবো, তাহলে আরও কয়েকটা হবে, তারপর একটু ছোলার ডাল দিয়ে করব। আমার এগুলো খেতে দারুণ লাগে। এগুলো অনেকে ভাতেও খায় শুনেছি, কিন্তু আমি কোনোদিনও ভাতে দিয়ে দেখিনি। তো দেখি মূলোটাই আজকে মূলো ঘন্ট করে রাখি। এখানকার না, আমাদের এখানে দিল্লিতে লাল মূলো না, আমাদের এখানে দিল্লিতে এই সাদা মূলো পাওয়া যায়, আর খুব নরম। কলকাতায় যেমন লাল মূলো একটু শক্ত শক্ত মতন হয়, সেরকম শক্ত না, আমাদের এখানে মূলোগুলো খুব নরম আর মিষ্টি। তো ভাবছি যে মূলোটা একটু, বাবুর তো ওই যে বেগুন খায় না, তারপরে মূলো খায় না, কিন্তু বেগুন ভর্তা করে দিলে খাবে, মূলোর ঘন্ট করে ওটা দিয়ে পরোটা করে দিলে খাবে, এইরকম আর কি। তো কালকে সেদিন ওই যে মেথি শাক করেছিলাম, মেথি শাকের পরোটা দিয়ে দিয়েছিলাম টিফিনে, সেটা খেয়েছে, কিন্তু এমনি খেতে চাইবে না।
আজকে আমার কাজের মেয়েটাও আসবে না, তো এখন আমাকে ঝাড়ু পোছাও করে নিতে হবে। তো একটু বেলাও হয়ে গেছে, একটু যে এক্ষুনি জানতে পারলাম যে আসবে না, যদি আগে জানা থাকতো তাহলে কিন্তু আরও আগেই করে নিতে পারতাম। তো যাই হোক, ঝাড়ু পোছা করে নিলাম, না করলে তো চলবে না কোনোটাই। বেশ কয়েকদিন হয়ে গেছে যে একটু নিজের দিকে খেয়াল করিনি, ওই কাজকর্ম বিভিন্ন রকমের, কিন্তু চিন্তা করে দেখলাম যে নিজের দিকে একটু খেয়াল করা খুব দরকার। তো একটুখানি ফেস প্যাক বানাচ্ছি, একটু দই নিয়ে নিলাম, টক দই, তার মধ্যে একটুখানি বেসন আর একটু হলুদ, আর আজকে আমার মধুটা ফুরিয়ে গেছে তাই জন্য একটুখানি চিনি নেব। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে তারপরে মুখে, হাতে, গলায় যেখানে যেখানে লাগানো যেতে পারে সেখানে লাগিয়ে 10-15 মিনিট একটুখানি বসলেই তারপর ধুয়ে দিলেই অনেকটা ফ্রেশ লাগে। আর যেগুলো স্কিনের উপরে যে ট্যান হয় বা একটু ময়লা যেগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো আমরা যারা নাকি মহিলারা ঘরে বাইরে আমাদের কাজ করতে হয়, তারা নিজেদের জন্য এইটুকু তো করতেই পারি, তাই না? এবং করাও উচিত। আমরা সারা ঘরের বাইরে সমস্ত কাজ করছি, সেই ঘরটাকে যদি ভালো রাখতে হয়, নিজের দিকে যদি খেয়াল না করি তাহলে কী করে কী হয়? সুতরাং নিজেদের দিকে চিন্তা করা কিন্তু খুবই দরকার। এখানে কি শীতের জিনিস বেরোচ্ছে?
কিছুটা বের করলাম,
সোয়েটার, বাকি সোয়েটার কোথায়? এই দুটো কেন? আর সোয়েটার কোথায়?
আর সুটকেসে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই শার্টগুলো তো এখন শীতে পরা হবে,
ফুল শার্টগুলো এখন শীতে পরা হবে,
আর টি শার্ট সব তুলে দাও।
সব তুলে দিয়েছি।
এটা একটা বড় কাজ এখানে, শীতের জিনিস বের করা, গরমের জিনিস রাখা। আমাদের কলকাতায় এই প্রবলেমটা ছিল না, এখানে এত বেশি ঠান্ডা। রান্নাঘরে চলে এসেছি, একটার পর একটা কাজ, একটার আজকে আমার কাজের মেয়েটা আসেনি কাজ করতে, যার জন্য মানে সব কিছু একসাথে লেগে গেল আর কি। ব্যাংকের থেকেও হয়ে এসছি। আগেই বললাম যে আমার আজকে ঘরে ক্লাস আছে, ওই জন্য মাছ রান্না করা যাবে না। মাছ একটু ঘরে আছে কিন্তু মাছ রান্না করা যাবে না, সেই জন্য একটুখানি বেগুন ছিল অর্ধেকের মতন, ওই বেগুনটাই ভাজা করলাম। আর মূলো ঘন্ট করব, আর একটু মসুর ডাল। আর বাবু এখন দেখি যদি ওর শিক কাবাব আছে, ডালের সঙ্গে যদি শিক কাবাব ভেজে খায়। আর আমাদের যদি আজকাল ডিম খেতেও মাঝে মাঝে বলে খাবো না, যদি ডিম খেতে পছন্দ বলে যে খাবো তাহলে অমলেট করে নেব। এই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি কড়াইতে, বেগুন ভাজাটা করেছি, বাকি তেল ছিল ওর মধ্যেই আরেকটু তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা হলে মূলোটা দিয়ে দেবো। এই দেখো এতটা জল বেরিয়েছে মূলোর থেকে। অন্য কোনো আটা টাটা মাখা যায়, কিন্তু আবার মূলোর গন্ধ হবে, ওই জন্য ওরা খেতে চাইবে না। কিন্তু এই জলটা কিন্তু খুবই উপকারী জিনিস। যাই হোক, আমাদের খাবার রেডি হয়ে গেছে। বাবু কিছুতেই কথা শুনলো না, আমাদের জন্য অমলেট বানালো, বেগুন ভাজা, আর বাবুর জন্য এই যে শিক কাবাব ভাজা, খালি ভেজেই নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ টেয়াজ কিছু দেইনি। আর এটার মধ্যে মূলো ঘন্ট বানিয়েছি। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া। খেতে খারাপ লাগবে না শুনতে, ডাল ভাত হলে কী হবে, খেতে খারাপ লাগবে না। আজকে ডালের মধ্যে একটু ধনে পাতা দিয়েছি। দুদিন এত কাজ এত কাজ হলো যে বলার না। তবে মনে হয় কি, মানে সারা দিনের পরে রাত্রিবেলা তখন মনে হয় যে আজকে সারাটা দিনে প্রচুর কাজ হয়েছে, মানে ভালো লাগে যে আজকের দিনটা বেকার যায়নি, প্রচুর কাজ হয়েছে। আমিও আমার শীতের জামা কাপড় নামিয়েছি, গরমের জিনিস কিছু কিছু তুলে রেখেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ সবসময় ওই ক্যামেরা নিয়ে পিছনে পিছনে ছোটাও যায় না, সবসময় হয়েও ওঠে না। যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেটাই বলছিলাম যে প্রকৃতির নিয়মে বয়স তো বাড়বেই। আমার কি বয়স কম হয়েছে? প্রকৃতির নিয়মে বয়স তো বাড়বেই, বয়স তো আর থেমে থাকবে না, প্রত্যেক দিন একদিন করে বয়স বাড়ছে। কিন্তু তাই বলে আমরা যদি নিজেদের একটু খেয়াল না করি কী করে হয় সেটা? মানে নিজেদের একটু খেয়াল করলে না নিজের মনটাও ভালো লাগে। এই যে আমার কি সব চুল কালো? মোটেই কালো না, একটু একটু সাদা তো হয়েছে বেশ, সাইডে সাইডে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে উকি ঝুঁকি মারছে। কিন্তু আমি মাঝে মধ্যেই একটুখানি কালার করি। কেন করি? আমার ভালো লাগে। আমাকে বুড়ো সে সাজার মধ্যে কোনো ক্রেডিট নেই আমার মনে হয়। বয়স তো বাড়ছেই, সববার বয়স বাড়ছে, কিন্তু যতদিন আমরা এনার্জেটিক থাকবো, যতদিন আমরা খুশিতে থাকবো, যতদিন আমরা সবাইকে নিয়ে আনন্দ করে বাঁচবো, সেটাই তো জীবন, তাই না? তো সেই জন্য আমি মনে করি যে প্রত্যেকটা দিন এইভাবে এইভাবেই কাটুক, সবাইকে নিয়ে, সবাইকে ভালোবেসে, আনন্দ ফুর্তি করে, সেজে গুজে সব কিছু করে প্রত্যেক দিন কাটুক। তো যাই হোক, আজকের ব্লগ এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে। আজকে রাত্রিবেলা বাবু বলে রেখেছে ম্যাক্রোনি খাবে, আবার কালকে সকালেও নিয়ে যাবে ম্যাক্রোনি, তো সেটার এখন ব্যবস্থা করব। আজকের ব্লগ এখানেই শেষ করছি। অনেকটা মানে বড় হয়ে গেছে ব্লগ, দুদিনের ব্লগ যাচ্ছে তোমাদের কাছে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো, আর যদি কেউ নতুন এসে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Good night.